জামাত ইসলামী বাংলাদেশ কোন আধিপত্যবাদী শক্তির কাছে মাথা নত করেনি। এদেশের জনগণ জেনে গিয়েছে যে জামাতের নেতাকর্মীদের আশেপাশে কোনো পালানোর জায়গা নেই। জামাত ইসলামী বাংলাদেশের কর্মীরা এদেশের জনগণকে সাথে নিয়ে আধিপত্যবাদী শক্তির সকল তৎপরতার সকল চ্যালেঞ্জের মোকাবেলায় বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে উচ্চকিত করে পৃথিবীর মানচিত্রে বাংলাদেশকে উঁচু করে দাঁড়ানোর জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মীরা সদা তৎপর। আমাদেরকে কেনা যায় না, আমাদেরকে ভয় দেখিয়ে লাভ নেই। আমাদেরকে যারা ভয় দেখায় তারাই ভয় পেয়ে ভিন্ন দিকে পালিয়ে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইমানের দাবি পূরণের জন্য আমরা ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন যে তোমরা কেন সংগ্রাম করছো না? ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসা ওয়াল বিলদানিল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল কারয়াতিজ জালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। তোমরা কেন সংগ্রাম করছো না? অথচ নির্যাতিত আবাল বৃদ্ধ বনিতা আর্তনাদ করছে, হে খোদা, এই অস্বস্তিকর পরিবেশ থেকে আমাদেরকে সরিয়ে নাও এবং আমাদের জন্য একজন পথ প্রদর্শক পাঠাও। এই যে আহাজারি নির্যাতিত নিপীড়িত মানুষের, এই মানুষগুলোকে মুক্তির জন্য তোমরা কেন সংগ্রাম করছো না? এটা কে বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্যই নিপীড়িত, নির্যাতিত, বিপদগ্রস্ত, ক্ষতিগ্রস্ত মানুষের মুক্তির জন্যই আমরা ইসলামী আন্দোলন করি, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী করি। এটি আমাদের ইমানের দাবি, এটি আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য নির্দেশ। এবং আমার, আপনার, আমরা যারা ইমানদার দাবি করি, এই নির্দেশের বাইরে আমাদের যাওয়ার কি কোনো সুযোগ আছে? এই নির্দেশের বাইরে আমাদের যাওয়ার সুযোগ নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে শুধু সুযোগ নেই এতটুকুই না, আল্লাহ বলছেন ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদ, জিহাদ ফি সাবিলিল্লাহর কাজটিকে, ইসলামী আন্দোলনের কাজটিকে তোমরা হক আদায় করে পালন করো। সুতরাং আপনি দূর থেকে দেখবেন, সমর্থন করবেন, দূর থেকে দেখবেন, নিষ্ক্রিয়তার ভাব দেখাবেন, আপনি আপনার ব্যক্তিগত কাজকে গুরুত্ব দিবেন, পারিবারিক কাজকে গুরুত্ব দিবেন, ব্যবসাকে গুরুত্ব দিবেন, চাকরিকে গুরুত্ব দিবেন, আত্মীয়তাকে গুরুত্ব দিবেন, পরিবার পরিজনকে গুরুত্ব দিবেন। অবশ্যই প্রত্যেকটি নিজ নিজ জায়গায় গুরুত্বপূর্ণ, কিন্তু সবার উপরে আপনাকে একামাতে দ্বীনের কাজটিকে সর্বোচ্চ অগ্রাধিকারের ভিত্তিতে পালন করতে হবে। এখানে যারা দায়িত্বশীল রয়েছে, আমরা দিনকে জীবন উদ্দেশ্য হিসাবে গ্রহণ করেছি। দিন বিজয়ের মধ্য দিয়ে আমরা দুনিয়ার মানুষের মুক্তি চাই। দিন বিজয়ের মধ্য দিয়ে আমরা আমাদের নিজেদেরকে জান্নাতের দিকে নিয়ে যেতে চাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূলকে যে উদ্দেশ্যে পাঠিয়েছিলেন সেটা কি? লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, সমাজে প্রতিষ্ঠিত সমস্ত জীবন বিধানের উপরে ইসলামকে বিজয় আদর্শ হিসাবে প্রতিষ্ঠার জন্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছিলেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ বলছেন অজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, জিহাদ ফি সাবিলিল্লাহর কাজটিকে, একামাতে দ্বীনের কাজটিকে, দ্বীন প্রতিষ্ঠার কাজটিকে হক আদায় করে বাস্তবায়ন করতে হবে, কার্যকরভাবে ভূমিকা পালন করতে হবে। হক আদায়ের সীমানা কি সে ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আসিরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনা তারদাউনা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি আল্লাহু লা ইয়াহদিল কাওমাল ফাসিকিন। খুব কঠিন কথা বলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বলুন হে নবী, তোমাদের পিতা, তোমাদের সন্তান, তোমাদের ভাই, তোমাদের স্ত্রী, তোমাদের আত্মীয় স্বজন, পাঁচ ধরনের সম্পর্কের কথা আল্লাহ বলেছেন। তোমাদের অর্জিত সম্পদ, তোমাদের সেই চাকরি বা ব্যবসা যা জীবন ধারণের উপায়, যা নিয়ে তোমরা তটস্থ থাকো, অস্থির থাকো, এবং তোমাদের সেই বাসস্থান যা তোমরা পছন্দ করো, এই সব কিছুর উপরে যদি আল্লাহ, আল্লাহ রাসূল এবং জিহাদ ফি সাবিলিল্লাহর কাজটিকে তোমরা বেশি ভালো না বাসো, ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, অপেক্ষা করো আল্লাহর আযাবের, আল্লাহর নির্দেশে অপেক্ষা করো। আল্লাহু লা ইয়াহদিল কাওমাল ফাসিকিন, আল্লাহ ফাসিকদেরকে হেদায়েত দান করেন না। প্রকারান্তরে আল্লাহ তাদেরকে ফাসিক বলেছেন, একটু খুব সরাসরি না বলে বলেছেন যে আল্লাহ ফাসিকদেরকে পছন্দ করেন না। অর্থাৎ যারা আল্লাহ, আল্লাহ রাসূল এবং জিহাদ ফি সাবিলিল্লাহকে বেশি ভালোবাসতে না পারে, ওই পাঁচ ধরনের সম্পর্কের চাইতে, ওই তিন ধরনের সম্পদের চাইতে, অর্থাৎ সবকিছুর উপরে জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ, একামতে দ্বীনের কাজ কে যদি, ইসলামী আন্দোলনের কাজকে যদি আপনি বেশি ভালোবাসতে না পারেন, তাহলে আল্লাহ বলেছেন এরা ফাসিক, ফাসিকদের অন্তর্ভুক্ত। অপেক্ষা করো আল্লাহর আযাবের, অপেক্ষা করো আল্লাহর নির্দেশের। কার কথা এটি? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। সুতরাং আমরা যারা এখানে আছি, তাদেরকে আজকে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা ইমানের দাবি পূরণের জন্য আমরা হক আদায় করে সবকিছুর ওপরে আমরা আমাদের প্রিয় কাফেলার কাজটিকে অগ্রাধিকারের ভিত্তিতে আমরা পালন করব ইনশাআল্লাহ। আমাদের সমাজে ইসলাম সম্পর্কে একটি ভুল ধারণা, ইসলাম একটা ধর্ম, জামাত ইসলামী বাংলাদেশ একটা ধর্মভিত্তিক রাজনীতি করে, কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী সমাজ বিনির্মাণ করতে চায়, যে সমাজ বিনির্মাণের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছিলেন। যে আয়াতে আমরা বলেছি লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, সমাজে প্রতিষ্ঠিত সমস্ত জীবন বিধানের উপর ইসলামকে বিজয়ী আদর্শ হিসেবে প্রতিষ্ঠার জন্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠানো হয়েছিল। এবং ইসলাম হচ্ছে পূর্ণাঙ্গ জীবন বিধান। ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে গ্রহণযোগ্য একমাত্র জীবন বিধানের নাম হচ্ছে ইসলাম। ইসলাম হচ্ছে পরিপূর্ণ, Islam is the complete code of life. বিদায় হজের সময় যে আয়াত নাজিল হয়েছিল, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনান, ইসলামকে পরিপূর্ণ করে দিলাম, ইসলামকে তোমাদের জন্য নিয়ামত স্বরূপ দিলাম। কে ঘোষণা দিয়েছে? ইসলাম পরিপূর্ণ, ইসলাম আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য এবং আল্লাহর পক্ষ থেকে ইসলাম হচ্ছে নিয়ামত আমাদের জন্য, মানুষের জন্য, বিশ্ব মানবতার জন্য। ইসলাম আংশিকভাবে পালন করার কোনো সুযোগ রাখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণরূপে দাখিল হও ইসলামের মধ্যে, পরিপূর্ণরূপে। আফা তুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি কোরআনের একটি অংশ পালন করবে আরেকটি করবে না? এটি আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। যারা এটি করবেন তারা কি হবেন? ক্ষতির মধ্যে নিমজ্জিত হবে। ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু, ইসলাম ছাড়া অন্য কোন জীবন বিধান আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। একজন ইমানদার কোন মানব রচিত মতবাদের অনুসারী হতে পারে না, পারে না এবং পারে না, এটা কোনো সুযোগই নেই। আমরা ইমানদাররা আমরা মানব রচিত মতবাদের পিছনে ছুটছি, কেউ জাতীয়তাবাদের পিছনে ছুটছি, কেউ সমাজতন্ত্রের পিছনে ছুটছি, কেউ পুঁজিবাদের পিছনে ছুটছি, আমরা কেউ ধর্মনিরপেক্ষতাবাদের পিছনে ছুটছি, আর হয়তোবা মসজিদের সামান্যের কাতারে হয়তো আমার জায়নামাজ পড়া থাকছে শুক্রবারের দিন। আমি প্রতিদিন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম বলছি, সরল সঠিক পথে পরিচালনার জন্য দোয়া করছি, সূরা ফাতিহা পাঠ করছি, অন্যদিকে আল্লাহর নির্দেশের সাথে সাংঘর্ষিক মতবাদের দিকে আমি ধাবিত হচ্ছি, দাবি করছি যে আমিও মুসলিম। এই দাবির সাথে কোরআনের যে নির্দেশনা, আল্লাহর যে নির্দেশনা পূর্ণাঙ্গ রূপে সাংঘর্ষিক। কিন্তু আমরা মনে করি ব্যক্তিগত জীবনে ইসলামকে পালন করলেই ইসলামের দাবি আদায় হয়ে গেল। আমি নামাজ পড়ব, আমি রোজা রাখবো, আমি হজ আদায় করব, আমি যাকাত দেব, আমি মুসলিম হয়ে গেলাম। আপনি এই সবটা করবেন এই জন্যই যে ইসলামী সমাজকে সুন্দর মতো পরিচালনার জন্য আপনি যোগ্যতা অর্জন করবেন। আপনি এই জন্যই এগুলো পালন করবেন। এগুলো হচ্ছে ট্রেনিং, আপনার শারীরিক ট্রেনিং, আপনার মানসিক ট্রেনিং, আপনার হচ্ছে নাফসের সংশোধনের ট্রেনিং, আপনার ঐক্যবদ্ধতার ট্রেনিং। এই সমস্ত ট্রেনিং নিয়েই দিনকে বিজয় আদর্শ হিসেবে প্রতিষ্ঠিত করা আর ইসলামী সমাজকে, রাষ্ট্রকে পরিচালনার জন্য যোগ্যতা অর্জন করার জন্যই এই সমস্ত মৌলিক ইবাদত এবং বন্দেগীর মাধ্যমে নিজেকে প্রস্তুত করতে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, সুতরাং আজকে আমাদের যে আন্দোলন, এই আন্দোলন শুধুমাত্র দুনিয়ায় বিজয় লাভের জন্য নয়। যদি আল্লাহ বলেছেন যে তোমাদেরকে কি এমন একটা ব্যবসার কথা বলবো না যে ব্যবসাটি তোমাদেরকে পীড়াদায়ক আযাব থেকে মুক্তি দিবে? ব্যবসাটা হচ্ছে তোমরা কি করবে? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। জীবন এবং মালকে আপনাকে ইনভেস্ট করতে হবে এই ব্যবসা। তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো না যে ব্যবসাটা তোমাদেরকে পীড়াদায়ক আযাব থেকে মুক্তি দিবে। তাহলে পরকালীন আযাব থেকে মুক্তি আমাদের লক্ষ্য, প্রধান লক্ষ্য। দিন বিজয়ের জন্য শর্ত কি? শর্ত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা ভয় করো না, ঘাবড়ে যেও না, তোমরাই বিজয়ী হবে যদি তোমরা মুমিন হও। অর্থাৎ মুমিনের মতো মুমিন হও। মুমিনের বৈশিষ্ট্য, মুমিনের যে যোগ্যতা, মুমিনের যে চরিত্র হওয়া উচিত, যদি প্রকৃত অর্থে একজন মুমিনের যাবতীয় গুণাবলী আপনি ধারণ করেন, বিজয়ের দায়িত্ব কার? আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া'দাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ ইলা আখিরিল আয়াত। পরিষ্কারভাবে বলেছেন, আল্লাহ ওয়াদা করেছেন, যেমনি ভাবে অতীতেও ওয়াদা করেছিলেন যে তোমাদেরকে খেলাফত দান করবে।
যদি তোমরা আল্লাহর প্রতি আস্থা রাখো, ঈমান আনো, বিশ্বাস করো এবং আমলে সালেহ করো, আমলে সালেহ সৎ কাজ, ব্যক্তির মধ্যে এমন কোয়ালিটি তৈরি হবে যাতে করে ওই ব্যক্তির সমস্ত কাজই সৎ কাজ হিসেবে বিবেচিত হবে। অন্যায়, অশ্লীলতা, বেহায়াপনা, দুর্নীতি, সন্ত্রাস, অনাচার, অবিচার, লুটপাট তাকে স্পর্শ করতে পারবে না। যদি সেই ধরনের যোগ্যতা সম্পন্ন মানুষগুলো ভালো আমল করে, তাহলেই আল্লাহ অতীতে যেমনি ভাবে খেলাফত দিয়েছেন, ইমানদারদেরকে ঠিক সেভাবেই খেলাফত দান করবেন। আজকে যদি ব্যক্তিগতভাবে পরিবর্তন সাধন না হয় আমাদের, আমরা যদি বৈষম্য বিরোধী মানসিকতা সম্পন্ন না হই, যদি আমাদের ট্রেনিং দুর্নীতিমুক্ত না থাকার জন্য আমাদের যদি প্রশিক্ষণ না থাকে, সততা এবং যোগ্যতার প্রশিক্ষণ যদি আমাদের না থাকে, যদি ব্যক্তিগতভাবে আমরা সত্য এবং সুন্দরের পূজারী না হই, যদি ব্যক্তিগতভাবে দুর্নীতিমুক্ত না হই, তাহলে দুর্নীতিমুক্ত সমাজ প্রতিষ্ঠিত করা সম্ভব নয়। আমরা মনে করছি স্লোগান দিয়ে দুর্নীতিমুক্ত বাংলাদেশ হয়ে যাবে, বৈষম্যমুক্ত বাংলাদেশ হয়ে যাবে, ন্যায় বিচারের বাংলাদেশ হয়ে যাবে, জাস্টিসের বাংলাদেশ হয়ে যাবে। অসম্ভব। আপনি নিম গাছ লাগাবেন আর যদি আমের আশা করেন, এটি হতে পারে না, এটি হতে পারে না। সুতরাং আমরা সমাজ পরিবর্তন করতে চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী, আমরা সুখী সমৃদ্ধশালী নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই। আমরা আমাদের প্রতিষ্ঠা লগ্ন থেকেই আমরা সৎ, যোগ্য, দক্ষ, দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত মানসিকতা সম্পন্ন ট্রেনিং প্রাপ্ত জনশক্তি আমরা তৈরি করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দায়িত্বশীল ভাইরা, আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ব্যাপারে এদেশের সাধারণ মানুষের একটা আকাঙ্ক্ষা এবং আগ্রহের জায়গা তৈরি হয়েছে। তার এক নম্বর কারণ হচ্ছে জামাত ইসলামী বাংলাদেশ হচ্ছে সবচেয়ে বড় মজলুম দল। বিগত 17.5 বছরে জামাত ইসলামীর 11 জন শীর্ষ নেতাকে হত্যা করা হয়েছে, ফাঁসি, জেলের ভিতরে এবং বাইরে হত্যা করা হয়েছে, 5 শতাধিক নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, আমাদের শীর্ষ নেতৃবৃন্দের সন্তানদেরকে গুম করা হয়েছে, আমাদের কেন্দ্রীয় অফিস থেকে শুরু করে সমস্ত ওয়ার্ড পর্যন্ত অফিসগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে। জামাত ইসলামীকে রাস্তায় নামতে দেওয়া হয়নি, মিছিল করতে দেওয়া হয়নি, মিটিং করতে দেওয়া হয়নি, সমাবেশ করতে দেওয়া হয়নি। আমরা শাহাদাতের তামান্নায় উজ্জীবিত হয়ে আমরা সকল অন্যায়ের প্রতিবাদ করার জন্য আমরা মাঠে ছিলাম, কিন্তু আমাদেরকে সরকার কোনো কর্মসূচি বাস্তবায়ন করতে দেয় নাই। আমরা সবচেয়ে বড় মজলুম দল, যে দলের নিবন্ধনটিকে বাতিল করে দেওয়া হয়েছে, তার প্রতীক দাঁড়িপাল্লাকে কেড়ে নেওয়া হয়েছে, জামাত ইসলামী বাংলাদেশকে নিষিদ্ধ পর্যন্ত করা হয়েছে। সুতরাং জামাত ইসলামী সবচেয়ে বড় মজলুম দল। এটা হচ্ছে এক নম্বর কারণ, এদেশের জনগণ জামাত ইসলামীর জন্য দোয়া করে। এত জুলুম, নির্যাতন, নিষ্পেষণের পরেও আজকে দুই নম্বর কারণ হচ্ছে এদেশের জনগণ জামাত ইসলামীকে সবচেয়ে বেশি আপোষহীন, শাহাদাতের তামান্নায় উজ্জীবিত এবং সরকারের সকল অপকর্মের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য 17.5 বছর জুড়ে তারা রাজপথে ছিল। আগামী দিনেও সকল অন্যায়ের মোকাবেলায় একমাত্র জামাত ইসলামী জীবন বাজি রেখে সামনে রাখার জন্য প্রস্তুত আছে। তিন নম্বর কারণ হচ্ছে জামাত ইসলামী বাংলাদেশ তারা সৎ, যোগ্য, দক্ষ, নৈতিকতা সমৃদ্ধ নেতৃত্ব এবং কর্মী বাহিনী তৈরি করেছে, যা গোটা বাংলাদেশের জনগণের কাছে আশার আলো দেখিয়েছে। দুর্নীতি, অনিয়ম, অব্যবস্থাপনা, ঘুষ এবং অশ্লীলতা, বেহায়াপনার এই সয়লাভের মধ্যেও জামাত ইসলামীর কর্মীরা নিজেদেরকে সৎ, যোগ্য, দক্ষ এবং তারা নৈতিকতা সমৃদ্ধ রেখে তারা দেশপ্রেমের পরিচয় দিয়ে বাংলাদেশে জনগণের কাছে একটা আগ্রহের জায়গা তৈরি করার ক্ষেত্রে তাদের অন্তরের জায়গা করে নিয়েছে জামাত ইসলামী বাংলাদেশ। আজকে মানুষের মুখে আমরা বলতে শুনি, আমরা এ দেখলাম, আমরা বি দেখলাম, অতীতে আমরা সি দেখেছি, আগামী দিনে আমরা জামাত ইসলামীকে দেখতে চাই। কারণ নতুন বাংলাদেশের যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য যে পুঁজি প্রয়োজন, যে শক্তি প্রয়োজন, যে সম্পদ প্রয়োজন, এটা কার হাতে আছে? আলহামদুলিল্লাহ, এটা জামাত ইসলামী বাংলাদেশের হাতে আছে। আল্লাহ শুকরিয়া এবং কৃতজ্ঞতা, এটা আমাদের কোনো কাজের ফল নয়, এটা কে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। চার নম্বর কারণ হচ্ছে জামাত ইসলামের প্রতি আস্থা এবং ভালোবাসার জায়গা তৈরি হয়েছে এই জন্যই যে এত জুলুম, নির্যাতন, নিষ্পেষণ, নিপীড়ন, গুম, খুন, মামলা, হামলা, 20,000-এর অধিক মামলা, লক্ষ লক্ষ নেতাকর্মীকে ঘর ছাড়া, বাড়ি ছাড়া, সংসার ছাড়া করা হয়েছে। বাড়িতে ঘুমাতে পারে নাই আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মী। কিন্তু এরপরেও আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সহ বাংলাদেশের সর্বস্তরের নেতা এবং কর্মীরা যেখানেই মানবতা বিপর্যস্ত, ক্ষতিগ্রস্ত, যেখানেই অ্যাক্সিডেন্ট, ভূমিধস, বিস্ফোরণ, দুর্ঘটনা, যেখানে বন্যা, যেখানে অগ্নিসংযোগ, যেখানে বিপদ এবং মুসিবত, সবার আগে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান ছুটে গিয়েছেন, সবার আগে জামাত ইসলামী স্থানীয় নেতারা সেখানে ছুটে গিয়েছেন। আলহামদুলিল্লাহ, এত কিছুর পর একটা মানবিক সংগঠন হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইতিমধ্যেই জনগণের অন্তরে জায়গা করে নিয়েছে এবং একজন মানবিক নেতা হিসেবে আমিরে জামাত আল্লাহর মেহেরবানি জায়গা করে নিয়েছে। আলহামদুলিল্লাহ, এটা আমাদের কোনো ক্রেডিট নয়। আল্লাহ রাব্বুল আলামিন এত বিপদ মুসিবতের মধ্য দিয়েও জামাত ইসলামীর কর্মীদেরকে ধৈর্যের সাথে, সাহসিকতার সাথে, মানবতার কল্যাণে দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষের বিপদে মানুষের পাশে দাঁড়ানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ করে দিয়েছেন। এটি মানুষের অন্তরে দাগ কেটেছে। আলহামদুলিল্লাহ। ৫ নম্বর বিষয় হচ্ছে, সম্মানিত ভাইয়ের আমার, জামাত ইসলামী বাংলাদেশ কোন আধিপত্যবাদী শক্তির কাছে মাথা নত করেনি। জামাত ইসলামী বাংলাদেশ এদেশের জনগণ জেনে গিয়েছে যে জামাতের নেতাকর্মীদের আশেপাশে কোনো পালানোর জায়গা নেই। জামাত ইসলামী বাংলাদেশের কর্মীরা এদেশের জনগণকে সাথে নিয়ে আধিপত্যবাদী শক্তির সকল তৎপরতার সকল চ্যালেঞ্জের মোকাবেলায় বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে উচ্চকিত করে পৃথিবীর মানচিত্রে বাংলাদেশকে উঁচু করে দাঁড়ানোর জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মীরা সদা তৎপর। আমাদেরকে কেনা যায় না, আমাদেরকে ভয় দেখিয়ে লাভ নেই। আমাদেরকে যারা ভয় দেখায় তারাই ভয় পেয়ে ভিন্ন দিকে পালিয়ে যায়। সম্মানিত ভাইয়ের আমার, সুতরাং আগামী দিনে এই যে জন আকাঙ্ক্ষা, জামাতের ব্যাপারে যে আগ্রহ এবং ভালোবাসা, মানুষের অন্তরে জামাতের ব্যাপারে যে ইতিবাচক একটি ধারণা তৈরি হয়েছে, জামাতের বিরুদ্ধে অনেক অপপ্রচার, এরা নারীদেরকে ঘরে ঢুকিয়ে দিবে, এরা অমুসলিমদের বিরুদ্ধে অমুসলিমদের ধর্ম চর্চা করার সুযোগ দিবে না, এগুলা মিথ্যা কথা, এটা অপপ্রচার, এটা বিভ্রান্তি তৈরির জন্য। জামাত ইসলামী আগামী দিনে যদি ইসলামী ওয়েলফেয়ার স্টেট প্রতিষ্ঠিত করতে পারে, তাহলে নারীরা মর্যাদা পাবে, তাদের নারীদের সম্মান এবং মর্যাদা সুরক্ষিত হবে, নারীরা তাদের অধিকার ফিরিয়ে পাবে। নারীদেরকে পণ্য হিসেবে ব্যবহার করে যারা বাণিজ্য করে তারা দূরে সরে যাবে এবং নারীরা তাদের যথাযথ সম্মান এবং মর্যাদায় অধিষ্ঠিত হবে। ভিন্ন ধর্মাবলম্বী যারা রয়েছে, ইসলামী সমাজ যদি প্রতিষ্ঠিত হয় তাহলে ভিন্ন ধর্মাবলম্বী ভাই এবং বোনেরা তাদের নিরাপত্তা পাবে, তাদের ধর্মীয় নিরাপত্তা পাবে, তাদের ধর্ম উপাসনালয়গুলোর সুরক্ষার ব্যবস্থা হবে এবং রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় তাদের ধর্মীয় কার্যক্রম পরিচালনার জন্য তারা সুযোগ পাবে। আর ভিন্ন ধর্মাবলম্বী মানুষগুলো সব সময় নাগরিক দিক থেকে, নাগরিকের দিক থেকে, অন্যদিকে সাংবিধানিকভাবে তাদের যে অধিকার, সম্মান এবং মর্যাদা, সেটি তারা পুরোপুরি বুঝিয়ে পাবে। আমরা বিশ্বাস করি, আমাদের আমির জামাত বলেছেন যে আমরা সংখ্যা লঘু এবং সংখ্যা গুরু, আমরা এ কথায় বিশ্বাস করি না। আমরা মনে করি বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে বাংলাদেশের মানুষ হিসাবে আমাদের নাগরিক অধিকার সমান, সাংবিধানিক অধিকার হচ্ছে সমান। সুতরাং সেই অধিকার তারা পাবেন যদি ইসলামী সমাজ প্রতিষ্ঠিত হয়। এই জন্য বিভ্রান্তির ব্যাপারে আমাদেরকে সজাগ এবং সচেতন থাকতে হবে। অপপ্রচার অবরোধনের জন্য নিজেদেরকে সত্যের সাক্ষ্য হিসেবে নিজেকে উপস্থাপন করতে হবে, নিজেদের জ্ঞানগত দক্ষতা, যোগ্যতা বাড়াতে হবে এবং মানুষের কাছে ইসলামের আদর্শিক সৌন্দর্যকে আমাদেরকে পৌঁছে দিতে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, আমি যেটি বলছিলাম, এই যে জামাত ইসলামের ব্যাপারে আগ্রহ এবং আকাঙ্ক্ষার জায়গা তৈরি হয়েছে, এই আগ্রহটিকে কাজে লাগিয়ে আগামী দিনে সুখী, সমৃদ্ধশালী, বসবাসযোগ্য নতুন বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য অতীতের চাইতেও 10 গুণ সময়, শ্রম, মেধা, প্রতিভা, শক্তি, সামর্থ্য সবটুকুকে কাজে লাগিয়ে আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ। আর শাহজাহানপুর পশ্চিম থেকেই আগামী দিনে সেই নতুন বাংলাদেশ বিনির্মাণের আমরা বিপ্লবের সূচনা করবো ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন।